গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার পানিতলা গ্রামে প্রায় শতবর্ষ পুরানো এক ঐতিহ্য পানিতলা হাট। প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুরে বসে এই হাট, যা শুধু একটি বাজারই নয়, আশেপাশের আট থেকে দশটি গ্রামের মানুষের মিলন মেলা। দুপুর গড়াতেই হাটে প্রাণ ফিরে আসে। কোথাও নাপিতের দোকানে চুল ছাড়ছেন কেউ, কেউ আবার মাছ, সবজি বা নিত্য প্রয়োজনীয় পণ্য কিনছেন। চারপাশে শোনা যায় দামাদামি সুর, হাসি আনন্দে ভরে ওঠে বাতাস। এই হাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এখানকার পণ্যগুলো ফরমালিন মুক্ত ও স্থানীয়ভাবে উৎপাদিত। কৃষকরা নিজের হাতে আনা ধান, ডাল ও সবজি বিক্রি করেন, ফলে ক্রেতা পান তাজা পণ্য আর কৃষক পান ন্যায্য মূল্য। আধুনিকতার ছোঁয়া লাগলেও পানিতলা হাট এখনো ধরে রেখেছে তার পুরানো আমেজ। এখানে এখনো পাল্লা পাথরে ওজন মাপা হয়, আর মানুষ জিনিস হাতে নিয়ে দেখে দাম দর করে কেনে। পানিতলা হাট তাই কেবল একটি বাজারই নয়, এটি গ্রাম বাংলার আত্মার বন্ধন ও ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। নাফিউল লিক্সন, Jonogon.